মারমা, উনি আমাদের পার্বত্য চট্টগ্রামের জনপ্রিয় নেতা, সাবেক উপজেলা চেয়ারম্যান। উনি পার্বত্য চট্টগ্রামবাসীর পক্ষে উনি বলবেন। একই সঙ্গে আমাদের মধ্যে আছেন কিশোর কুমার বর্মন, উনি আমাদের সাংগঠনিক সম্পাদক। তারপরে আমাদের দুলাল চন্দ্র মণ্ডল, উনি আমাদের সিনিয়র। এবং একই সঙ্গে আমাদের মাঝে ছাত্র মহাজোটের মাননীয় সভাপতি সজীব কুণ্ডু তবু সহ অন্যান্য ছাত্র নেতৃবৃন্দ আছেন। আমাদের এখানে যুব মহাজোটের মাননীয় সভাপতি গৌতম সরকার অপু এবং ইঞ্জিনিয়ার মৃণাল মধু সভাপতি এবং সেক্রেটারি সহ অন্যান্য নেতৃবৃন্দ আছেন। আমাদের মাঝে প্রদীপ কুমার দাস মহোদয় আছেন, আমাদের জয়েন্ট সেক্রেটারি। আমাদের মাঝে হ্যাঁ, আমাদের শ্যামল রায়, উনিও আমাদের রংপুর বিভাগীয় নেতৃবৃন্দ আছেন, অ্যাডভোকেট শুভ মজুমদার সহ অন্যান্য সিলেটের নেতৃবৃন্দ, সারা বাংলাদেশে আমাদের এখানে যারা আছেন নেতৃবৃন্দরাই আছেন। তো উনি হচ্ছেন আমাদের শ্যামল কুমার। তো দাদার সামনে বসতে পারলাম। তো যাই হোক, আমি লিখিত বক্তব্য পাঠ করি যে, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, প্রথমে আমাদের সকলকে পরিচয় করিয়ে দিই। আমি লিখিত বক্তব্য পাঠ করছি অ্যাডভোকেট গোবিন্দচন্দ্র প্রামাণিক, মহাসচিব, বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট। সাথে আছেন হিন্দু মহাজোটের সভাপতি অ্যাডভোকেট দীনবন্ধু রায়, নির্বাহী সভাপতি প্রদীপ কুমার পাল, সহসভাপতি দুলাল কুমার মণ্ডল, তরুণ কুমার ঘোষ, যুগ্ম মহাসচিব ডাক্তার হেমন্ত দাস, বিপুল বিশ্বাস, নকুল কুমার মণ্ডল, সুমন কুমার শীল, সঞ্জয় ফালিয়া, বিশ্বনাথ মহন্ত, অ্যাডভোকেট শুভ মজুমদার, রাজশাহী বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট সৌমেন্দ্রনাথ কুণ্ডু, সাংগঠনিক সম্পাদক কিশোর কুমার বর্মন, খাগড়াছড়ি জেলার সাবেক উপজেলা চেয়ারম্যান উষাপ্রু মার্মা, হিন্দু মহিলা মহাজোটের সভাপতি অধ্যাপিকা বহিশিখা দাস, যুব মহাজোটের সভাপতি গৌতম সরকার অপু, সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার মৃণাল মধু, প্রধান সমন্বয়কারী সুজন গাইন, অর্থ সম্পাদক যাদব গাইন, ছাত্র মহাজোটের সভাপতি সজীব কুণ্ডু তপু, পল্লব কুমার দাস, সজীব কুমার দাস, হৃদয়চন্দ্র দাস, চন্দন মণ্ডল, রুদ্র সাহা, শুভ্র সরকার, সুমন পাল, হিন্দু স্বেচ্ছাসেবক মহাজোটের সম্পাদক জয়ন বারুই, গোপাল মালাকার, তাপস বিশ্বাস রাজীব প্রমুখ। এই সমস্ত নেতৃবৃন্দ সহ অন্যান্য নেতৃবৃন্দ আমাদের মধ্যে আছে। তো প্রিয় সাংবাদিক বন্ধুগণ, অসাম্প্রদায়িক চেতনার অধিকারী নোবেল বিজয়ী বিশ্ব প্রশংসিত ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে দেশের অসাম্প্রদায়িক চেতনার সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তিদের নিয়ে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়। বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট অন্তর্বর্তীকালীন সরকারকে অভিনন্দন জানিয়েছে। ছাত্র জনতার আন্দোলনে দীর্ঘ 15 বছরে দুর্বিষহ অন্ধকারের অবসান হয়ে গণমানুষের দীর্ঘদিনের স্বপ্ন বাস্তবায়িত হয়েছে। আমরা আশা করি যে এই সরকার দেশের জনগণের স্বপ্ন পূরণ করতে পারবে। এই দেশের ধর্মীয় এবং জাতিগত সংখ্যালঘু সম্প্রদায় বৈষম্যহীন সমাজ গড়তে, দুর্নীতিমুক্ত রাষ্ট্র গড়তে এবং গণতন্ত্র সুপ্রতিষ্ঠিত করতে অন্তর্বর্তীকালীন সরকারের সহযোগী হিসেবে কাজ করতে চায়। হিন্দু মহাজোট বিশ্বাস করে বর্তমান সরকার সর্বক্ষেত্রে সফল হবে। দেশের সকল সম্প্রদায়ের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় দেশ দ্রুত উন্নতি ঘটবে এবং অল্প সময়ের মধ্যে উন্নত এবং সভ্য জাতি হিসেবে বিশ্বে মাথা উঁচু করে দাঁড়াবে।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ,
ভাই শোনা যাচ্ছে তো? আমরা শুনতে পাচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে।
ভাই আমরা শুনতে পাচ্ছি ভাই।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, মুক্তিযুদ্ধের প্রাককালে 1971 সালে 1 কোটিরও বেশি হিন্দু বাধ্যতামূলক দেশ ত্যাগ, দীর্ঘ 9টি মাস ছোট্ট একটি তাঁবুর নিচে শরণার্থী হিসেবে বসবাস ও লক্ষ লক্ষ মানুষের আত্মবলিদানের মধ্য দিয়ে দেশ স্বাধীন হলেও এদেশের হিন্দু সম্প্রদায়ের স্বাধীনতার স্বাদ লাভ করতে পারেনি। স্বাধীনতার পরপরই মৃত গোত্র সম্পত্তি আইন পুনর্জীবিত করে আওয়ামী লীগ সরকার হিন্দু সম্প্রদায়ের 26 লক্ষ একর সম্পত্তি দখল করে নেয়। 1973 সালের 13ই মে বুলডোজার দিয়ে মুক্তিযুদ্ধে ক্ষতিগ্রস্ত রমনা কালী মন্দির ধ্বংস করে দেয়। এরপর বারবার সংবিধান ইচ্ছে মতো কাটাছেড়া করে বিভিন্ন রাজনৈতিক দল তাদের রাজনৈতিক সুবিধা নিয়েছে। হিন্দু সম্প্রদায়কে ভিকটিম বানিয়ে রাজনৈতিক সুবিধা নিয়ে চলেছে ক্ষমতাসীন দলগুলো। কিন্তু হিন্দু সম্প্রদায় সহ সংখ্যালঘু সম্প্রদায় বরাবরই অপাঙ্ক্তেয় থেকে গেছে। কোনো রাজনৈতিক দলই হিন্দু সম্প্রদায় সহ সংখ্যালঘু সম্প্রদায়কে দেশের স্বাধীন নাগরিক হিসেবে বিবেচনা করেনি। সবাই দেশের সংখ্যালঘু সম্প্রদায়কে রাজনৈতিক জিম্মি হিসেবে ব্যবহার করতে উদ্যম তুলেছে। আজ পর্যন্ত কোনো রাজনৈতিক দলের কাছ থেকেই হিন্দু সম্প্রদায় উপযুক্ত প্রতিনিধিত্ব ও উন্নয়ন লাভ করেনি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, 1947 সালের দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ভারত ভেঙে ভারত ও পাকিস্তান নামে দুটি দেশ হয়। ভারত ভাগের প্রাককালে মুসলিম লীগের সাথে হিন্দু নেতাদের চুক্তি হয়। চুক্তি অনুযায়ী তপশিলি হিন্দু এমএলএগণ
আপনি বলতে থাকেন।
প্রিয়।